ভরবেগ বিষয়টা হচ্ছে ভর এবং বেগের গুণফলকে বলা হয় ভরবেগ। ভরবেগকে প্রকাশ করা হয় পি দ্বারা, পি এবং ভরকে এম দ্বারা, বেগকে ভি দ্বারা। সো আমরা এটা ভরবেগ সমান লিখতে পারি পি ইকুয়াল এম ভি, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। সো আমরা যেহেতু এটা জানি, এখন দেখো আমাদের এককটা ভর, ভরকে প্রকাশ করা হয় এমতে ভর, এম ভর একক কেজি, ভিতে বেগ, বেগের একক মিটার পার সেকেন্ড, পিতে ভরবেগ। সো দেখো ভর বেগ, ভর এবং বেগের এককটা বসালে হবে, তাহলে কেজি মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের এই জায়গার প্রতীক পরিচিতি এবং এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্র দিয়ে এখন আমরা একটা অঙ্ক করব। তাহলে ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়, ক নাম্বারেও আসতে পারে এবং এই সূত্র দিয়ে আমাদের অ্যান্সার করা যেতে পারে। তাহলে দেখো এখন আমরা একটা এক্সাম্পল দেখব। একটি বস্তুর ভর 70 কেজি এবং এটি 5 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হলে বস্তুর ভরবেগ কত হবে? তো আমরা সাইড নোট করে নিই, এটা কিন্তু একদম সহজ। এখানে এম এর মান আছে 70 কেজি বা 70 কেজি, ভির মান দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড। এখন বের করতে হবে পি ইকুয়াল what. So হয়ে গেছে, আমরা জানি P equal MV. So M এর মান বসালাম 70 ইন্টু ভির মান আমাদের আছে 5, 5 7 35, মানে 350 হবে। দেখো 70 ইন্টু 5 350, তাহলে 350 metre KG metre per second হবে, কেজি মিটার পার সেকেন্ড, কারণ এটা ভরবেগের একক। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এগুলো আমাদের এমসিকিউ আসতে পারে, এগুলো তোমরা দেখে নেবা এই রিলেটেড। এখান থেকে যদি আমাদের একটু এদিক ওদিক সূত্রটা চেঞ্জ করে দেয়, যদি কখনো আমাদের এখান থেকে ভর বের করতে বলা হয় তাহলে কি হবে বলো তো? পি ইকুয়াল এমভি আছে না? সো আমাদের যদি ভর বের করতে বলা হয় ভরকে ওখানে রাখবো, পি ডিভাইডেড ভি এখানে চলে আসবে। কথা কি বোঝা গেছে? তখন আমাদের ধরো ভর বেগ এবং বেগের মান দেওয়া থাকতে পারে, দেওয়া থাকতে পারে। আবার যদি আমাদের ধরো এখানে দেওয়া আছে পি ইকুয়াল এমভি, আমাদের এখানে ভি বের করতে বলা হলো, সো আমাদের কি হবে, পির নিচে চলে আসবে এম। এইভাবে আমাদের সূত্রগুলো মডিফাই করতে হবে। এভাবে বসালে আমরা এগুলোর অ্যান্সার খুব সহজে করতে পারবো।